এখানে দেখতে পাচ্ছেন একটা হিট হয়েছে, শিকারি ভাই মাথা ছেড়ে দৌড় দিয়েছেন।
এ তোরা কাছে তাহলে তোরা
বিশাল বড় সাইজের মাছ মনে হচ্ছে।
যেটা হেডে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভাই এক নাম্বার ঘাট, এক নাম্বার। আস্তে আস্তে বললে কাছে ধরো। দে ভাই দে, আর যাও না, যাও না, নিতে হ, যাও না, রশি ফেমরে যাও না। মাছ কিন্তু বডি খুব খেয়াল করে আস্তে আস্তে আয়ো, এত বড় রাখিয়া খুব জোরে না।
না নদীর ভিতরে খালি খালি নিত পুকুরের ভিতরে নিত নিত।
আল্লাহ বলে ভাত আস্তে আইব, মিঠাই দাও, একটু শক্তিশালী।
দেখছি না তো মাত্র দশ।
আপনারা ভিডিও করবেন, আমারও তো ভিডিও করতে হবে।
আপনারা বই পড়েন আপনি।
এই যে এই ভাইতেছে
মাছ তো টান দাঁড়াচ্ছে, মাছ তো লরি লরি না রে ভাই।
মিঠা মাছ বললে না,
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ আস্তে ধীরে খেলেন আপনি।
মাছ মোটামুটি বড় হবে। ভাই এক নাম্বার, এক নাম্বার ভাই, মাছ সামনে সামনে।
করিম ভাই, আমি ওই যে লাঠি বাটুন টাকা।
এটা দুই নাম্বার গাড়ির ভাই, লাল টিপাটা দেউন যা।
আরে ভাই চাইনার তো রাখ,
মেশিনের এর মধ্যে হাত রাখতে নাই কাঙ্গুল দামের উপরে। এই যে এই যে এক নাম্বার গাড়ির ভাই টিপাটা দেউন যা, ধরে দিতারে। টান দাও, টান দাও, হালকা।
টান তো ভাই, টান আমি আর কিবা দিয়াম, টান কিবা দিয়াম আর কোন
আরে আর টান দিলে যাই বাবা, পরে সিপ মি বাইঙ্গিয়া যাইব গা।
টান আমি কিবা দিয়াম, এটা কি টান, এটা কিবা দিয়াম, মাছ নাই হলি।
এই যে নিচে নামো, নিচে নামো, উঠে থাকতে না, নিচে নামো।
উল্টা না এটা বাস প্রতি মাধ্যমে বসি কোথাও বাইরে দেখতে বুঝি আমরা
এই টান দিতেছে
বড় মাছ। শিকারি ভাই প্রচুর শক্তি কাটাচ্ছেন, মাছটাকে টেনে গেলার চেষ্টা করতেছেন।
না না
বিশাল বড় সাইজের মাছ মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা শিকারি ভাইয়ের মুভমেন্ট।
ভিডিও লাগা জ্বালাই বলে দেশে বড় নিবে না।
বয়ে গিয়ে
যে টান দিছে আস্তে পুলিশ আস্তে মাসে কোথা বলার চেষ্টা করে
দুই নম্বর আবার আছে।
আসসালামু আলাইকুম।
নরসিংদী পারুলিয়া তিন নম্বরের ভিতরে কাবাডি বেটা খেলা চলছে।
এই দেখুন হালকা।
পাঙ্গাস নেই, পাঙ্গাস পাঙ্গাস
বিশাল বড় সাইজের একটি পাঙাশ মাছ মনে হচ্ছে,
ক্রিকেট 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 লেঙ্গুরে বাদ গেলাম এটা।
ওই কাশিম ভাই নাম
জয়ের ভাই,
ও ব্রিগেড ব্রিগেড
দানব আকৃতির ব্রিগেড মাছ।
খুব বড় একটি মাছ খেলতেছে। ওই যে মাছ,
আপনাদেরকে মাছটা দেখানোর চেষ্টা করবো। শিকারি ভাই প্রচুর টেনে খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই যে মাছটা আসতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মাছটা,
মাছটা প্রায় কাছে চলে এসে পড়েছে।
ভাই একটু মানুষ সবাই বসে যান।
মাথাটা দিবেন।
মাশাআল্লাহ,
খুব সুন্দর
প্রচুর দর্শক উপস্থিত হয়েছেন মাছটি দেখার জন্য, বড় মাছটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন
না দিছি ভাই ভাব
এই যে আমাদের শিকারী ভাই, ভাই
ভাই আপনি আপনি কোথা থেকে?
কারবার
আমি মাওনা।
গাজীপুর
গাজীপুর মাওনা না?
অনভিজ্ঞ শিকারী,
কয়টা হিট এখানে? ক নাম্বার?
এটা আমাদের মাস্টার তৃতীয় নম্বর হিট।
তৃতীয় নাম্বার না? মাশাআল্লাহ, খুব সুন্দর।
আজকে টিকিট কত ছিল?
মাছ
টিকিট হলো আঠারো হাজার।
আঠারো হাজার না?
ধন্যবাদ। কিসে তোমার বসে উসকে দিছি না? এ ভাই একটু এই মাছ।
আছে না, ওইটা আছে, ওটা আছে।
এই এটা আছে।
বড় মাছ হিট করে শিকারি ভাই মহাখুশি। শিকারি ভাই মাছ নিয়ে দৌড় দিয়েছেন, প্রচুর খুশি শিকারি ভাই। বড় মাছ হিট করে শিকার করলো দানব আকৃতির ব্রিগেড মাছ।